তুমি কি কখনো এমন এক খেলায় পড়েছ যেখানে হার মানেই মৃত্যু? আজ আমরা এমন পাঁচটি সিরিজ আর মুভির কথা বলবো যেখানে জীবন মানে শুধুই একটা গেম। কোথাও টাকার লোভ, কোথাও মৃত্যুর শাস্তি, আবার কোথাও শুধুই পাজেল, ব্লাড, সার্ভাইভাল, বিট্রেয়াল এবং হিউম্যান সাইকোলজি সব মিলিয়ে এক একটা গল্প যেন এক একটা মস্তিষ্কের খেলা। আমি তরিকুল এবং আজ তোমার জন্য এনেছি The Eight Show, Battle Royale, The Platform, Death's Game R Alice in Borderland, এই পাঁচটি অসাধারণ সার্ভাইভাল গেমের রিভিউ। চলো শুরু করি এই মরণ খেলার গল্প। স্কুইড গেমের থার্ড এবং লাস্ট সিজন চলে এসেছে। আশা করি তোমরা সবাই অলরেডি সেটা দেখে ফেলেছ। স্কুইড গেম যদি তোমার বেশি ভালো লেগে থাকে, তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য। আজকের এই ভিডিওতে আমি তোমাদের স্কুইড গেমের মতো আরও কিছু পাঁচটা টান টান মিস্ট্রি, থ্রিল এবং সার্ভাইভালে ঘেরা মুভি এবং সিরিজের কথা বলবো, যেগুলো দেখলে তোমার একদম স্কুইড গেমের মতো ফিল হবে। Number five, The Eight Show. আটটা মানুষকে আটকে রাখা হয় একটা রহস্যময় বিল্ডিংয়ের আটটা তলায়। প্রতিদিন তারা রুটিন মেনে কাজ করে আর সেটাই ব্রডকাস্ট করা হয় লাইভ শো হিসাবে। এবং এই শোতে টিকে থাকার জন্য মানুষ যে কতটা নিচে নামতে পারে সেটা তুমি দেখতে পারবা এই শোতে, যার নাম হচ্ছে দি এইট শো। এই সিরিজে তোমরা স্কুইড গেমের মতো ভাইব পেয়ে যাবা, যেখানে টিকে থাকার জন্য অনেক কিছু করতে হয়। গেমিং প্লটের সাথে থ্রিলের ব্লেন্ড করে এই শোটা প্রেজেন্ট করা হয়েছে আমাদের সামনে এবং এটা কারো কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতেও পারে। এই সিরিজটা যদি তোমরা দেখতে শুরু করো, তাহলে তোমরা ওই এক্সপেকটেশন নিয়ে যাইও না যে এখানে খুবই ফাস্ট পেস কিছু থাকবে। এটা ধীরে ধীরে বিল্ড হয় এবং ধীরে ধীরে জিনিসটা আগায়।
তো এনিওয়ে, নাম্বার ফোর নাম্বার ফোরে রেখেছি আমি একটা মুভি, যেটা হচ্ছে এখনকার যেসব যতগুলো গেমিং শো দেখো না, সবগুলোর ভিত্তি করে দিয়েছিল এই মুভি। এবং আজকালকার যে ব্যাটেল রয়্যাল গেমগুলো দেখো, পাবজি, ফ্রি ফায়ার সহ অনেক গেম আছে, সেগুলোর ভিত্তিও গড়ে দিয়েছিল এই মুভি। অর্থাৎ এই মুভি থেকেই এই সবগুলো গেম ইন্সপায়ার্ড। মুভির নামই হচ্ছে ব্যাটেল রয়্যাল এবং এটা খুবই একটা কাল্ট ক্লাসিক মুভি, দু হাজার সালের মুভি। এখানে দেখা যায় একটা আইল্যান্ডে নামিয়ে দেওয়া হয়েছে কিছু মানুষকে এবং তারা একে অপরকে মারতে হবে যদি তারা বেঁচে থাকতে চায়, এবং সেখানে যে ফাইনালি বেঁচে থাকবে সে হবে উইনার। এইরকম কনসেপ্ট তো তোমরা ব্যাটেল রয়্যাল গেমে অবশ্যই দেখছো। সেই মেইন মুভিটাই হচ্ছে এটা এবং এখানে অ্যাকশন আর থ্রিলের তো কোনো কমতি নাই, এটা তো তোমরা বলতেই পারো। তো এখন যে গেমের ওপর সিরিজগুলো তৈরি হচ্ছে বা মুভিগুলো তৈরি হচ্ছে, সেগুলো আসলে কোথা থেকে এসেছে সেটা বোঝার জন্য সবগুলোর বাপকে দেখতে হলে তোমার এই মুভিটা দেখতে হবে।
নাম্বার টু। আচ্ছা, এবার একটা এমন একটা সিরিজের কথা বলবো যেটা আমার একদমই পার্সোনাল ফেভারিট। আমি যতগুলো সিরিজ এই পর্যন্ত দেখছি তার ভেতরে one of the best series আমি এটাকে দেখছিলাম। যদিও এই সিরিজের নামেও গেম আছে, কিন্তু এটা টিপিক্যাল কোনো গেম নয়। এই সিরিজে তোমরা দেখতে পারবা একটা হতাশ মানুষ জীবনযুদ্ধে হতাশ হয়ে একদম আত্মহত্যা করে, কিন্তু মৃত্যুর পরেও সে শান্তি পায় না, বরং তাকে দেয়া হয় কিছু শাস্তি। তাকে বারোবার জন্ম দেয়া হবে নতুন মানুষের দেহে এবং সে যদি সেখানে কোনো একটায় টিকে যায় তারপরে সেই মানুষটা হিসেবে বেঁচে থাকতে পারবে। এটা হলো গল্পের প্লট। সে কি আসলে ওই মানুষগুলোর ভেতরে গিয়ে বেঁচে থাকতে পারবে না পারবে না, না মরে যাবে বারবার? এরকম একটা গল্পের সিরিজ হচ্ছে ডেথস গেম। এবং বলতেছি ভাই, এই সিরিজ, এখানের যে জনরা, এখানে শুধুমাত্র দুই একটা জনরা এটা সীমিত নয়। এই এক সিরিজের ভেতরে যতগুলো জনরা আছে, অতগুলো জনরা মনে হয় না আমি কোথাও দেখছি। অ্যাকশন, রোমান্টিক, থ্রিল, সাসপেন্স, অনেক কিছু, অনেক কিছু পাবা এই এক সিরিজের ভেতরে। আর স্কুইড গেম যদি তোমার পছন্দ হয়ে থাকে এবং তুমি চাও যে গেমের উপরেই কিন্তু একটু ডিফারেন্ট টাইপের কোনো শো দেখতে, এই সিরিজটা কখনোই মিস দিও না। এই সিরিজটা শুধুমাত্র আমাদের এন্টারটেইনই করে না, বরং জীবনের অনেক বড় একটা লেসনও শিক্ষা দিয়ে যায়।
And the last number one, Squid.
আপনাদের জন্যই আরও এমন থ্রিলিং কন্টেন্ট নিয়ে আসব। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন তরিকুল টক্সের। মৃত্যুর খেলা এখনও শেষ হয়নি, দেখা হবে পরের গল্পে।